হে মোর দেবতা গানটা আমরা শিখেছি। ওই একই ধরনের আরেকটা গান আপনাদের শেখাতে ইচ্ছে হলো, কোলাহল তো বারণ হলো এবার কথা কানে কানে। এই গানটিও গীতিমাল্যের গান এবং এই গানটিও শিলাইদহে রচিত উনিশশো বারো সালের তেরোই মার্চ। খুব মজার জায়গা হচ্ছে এই গানটার রেফারেন্স রবীন্দ্রনাথের পরবর্তী সময়ের একটা চিঠিতে পাওয়া যায়। নোবেল পুরস্কার পাওয়ার পর রবীন্দ্রনাথকে নিয়ে যে মাতামাতি, সেই খ্যাতির বিড়ম্বনা সহ্য না করতে পেরে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীকে রবীন্দ্রনাথ লিখছেন, সম্মানের ভূতে আমাকে পাইয়াছে, আমি মনে মনে ওঝা ডাকিতেছি, আপনাদের আনন্দে আমি সম্পূর্ণ যোগ দিতে পারিতেছি না। আপনারা হয়তো ভাবিবেন এটা আমার অত্যুক্তি হইল, কিন্তু অন্তর্যামী জানেন আমার জীবন কিরূপ ভারাতুর হইয়া উঠিয়াছে। এরপরে এই গানটির কথা লিখছেন, কোলাহল তো বারণ হলো। এই কবিতাটা দিয়া আমি গীতাঞ্জলির ইংরেজি তর্জমা শুরু করিয়াছিলাম। বারণটা যে কতদূর সফল হইল তাহা দেখিতেই পারিতেছেন। এবং রবীন্দ্রনাথ এই গানটা গীতাঞ্জলির অনুবাদে নিজে অনুবাদ করেন no more noise loud words from me এই নাম দিয়ে। এবং এই গানটা কিন্তু নোবেল প্রাইজ পাওয়ার আগে লেখা, উনিশশো বারো, আমরা বুঝতেই পারছি তার পরের বছর উনি নোবেল প্রাইজ পাচ্ছেন। ভারী সুন্দর একটা গান, পিলু দাদরা। চলুন আজকে এই গানটা শিখি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা পূজা পর্যায়ের গান শিখছি। পূজা পর্যায়ের একটি গান আজকে আমরা করতে চলেছি, মিশ্র পিলু দাদরা, ভারী মিষ্টি একটা গান, একটু গাই। কোলাহল তো বারণ হল, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবলমাত্র গানে গানে। কোলাহল তো বারণ হল। এইখানে অবসান। মিশ্র পিলু, দুই গান্ধার লাগবে, দুই নিষাদ লাগবে। স্বরগুলো বলতে বলতে চাই, চলুন। মা পা পা ধা নি সা নি ধা, কোমল নি, পা মা রে গা রে মা গা রে সা নি, এটা কিন্তু শুদ্ধ নি, রে গা রে মা গা রে, সব কোমল গা, সা নি, সাটা স্পর্শ, সা সা শুদ্ধ গা গা গা, সা গা মা পা ধা পা, এই ধাটা স্পর্শ, মা পা ধা পা মা শুদ্ধ গা মা কোমল গা রে কোমল গা রে কোমল গা রে গা রে গা রে মা গা রে সা শুদ্ধ নি পা নি সা সা নি সা নি সা নি সা রে গা। আবার গাই। কোলাহল তো বারণ হল, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবলমাত্র গানে গানে। কোলাহল তো বারণ হলো। অন্তরা দেখি। রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে। সুরটা দেখি। পা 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 মা কোমল গা মা পা শুদ্ধ নি সা নি রে সা, রেটা স্পর্শ, নি সা কোমল গা রে মাগা, এই মাটা স্পর্শ, রে মাগা রে সা নি রে সা, সা নি শুদ্ধ নি হয়ে গেল, সা নি রে সা সা কোমল নি। আবার বলি। রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে, আমার ছুটি অবেলাতে দিন দুপুরের মধ্যখানে, কাজের মাঝে ডাক পড়েছে কেন যে তাকে বাজানে। সুরটা দেখি। সা কোমলি ধা পা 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 ধা কোমলি সা কোমলি ধা পা ধা পা, এটা ধাটা স্পর্শ, মা গা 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 পা মা কোমল গা, এতক্ষণ শুদ্ধ গা ছিল, রে কোমল গা রে কোমল গা রে গা মা গা রে সা পা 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 ধা পা মা রে মা গা রে সা। আবার বলি, আমার ছুটি অবেলাতেই দিন দুপুরের মধ্যখানে, কাজের মাঝে ডাক পড়েছে কেন যে তাকে বাজানে। কোলাহল তো বারণ হল। চলুন সঞ্চারী দেখি। মোর কাননের অকালে ফুল উঠুক তবে মুঞ্জরিয়া, মধ্যদিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া। সুরটা দেখি একবার, অনেকেই দুবার গেয়েছেন। সুরটা দেখি। সা কোমল গা রে গা রে গা গা পা মা মা গা রে গা রে মা গা রে সা সা পা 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 ধা নি ধা সা নি ধা পা পা ধা পা মা গা। এগুলো শুদ্ধ হয়ে গেল। পা ধা নি, এটা কোমল নি ছিল, ধা সা নি ধা পা পা ধা পা মা শুদ্ধ গা রে গা মা গা পা মা। আবার গাই। মোর কাননের অকালে ফুল উঠুক তবে মুঞ্জরিয়া, মধ্যদিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া, মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে তো দিন অনেক কেটে। সুরটা দেখি। পা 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 মা কোমল গা মা পা শুদ্ধ নিসা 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 কোমল গা রে মা গা রে সা নিসা রে সা কোমল নি। মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে তো দিন অনেক কেটে, অলস বেলার খেলার সাথী এবার আমার হৃদয় টানে, বিনা কাজে ডাক পড়েছে কেন যে তাকে বা জানে। কোলা সুরটা দেখি, নিশানি কোমলনি ধা পা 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 ধা নিশানি, এই নিটা স্পর্শ, নিশানি ধা পা ধা পা, এটা স্পর্শ ধাটা, মা গা গা পা মা কোমল গা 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 রে গা রে মা গা রে সা পা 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 ধা পা মা রে মা গা রে সা। আবার করি। অলস বেলার খেলার সাথী এবার আমার হৃদয় টানে, বিনা কাজে ডাক পড়েছে কেন যে তাকে বা জানে। কোলাহল তো বারণ হল। চলুন আর দেরি না করে একবার ডিজিটাল তবলায় গানটা আপনাদের জন্য গেয়ে দিই। দাদরা বাজছে একশো পনেরো বিটস পার মিনিট। চলুন করি। কোলাহল তো বারণ হল, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবলমাত্র গানে গানে। কোলাহল তো বারণ হল, রাজার পথে লোক ছুটেছে, বেচা কেনার হাঁক উঠেছে, আমার ছুটি অবেলাতে দিন দুপুরের মধ্যখানে, কাজের মাঝে ডাক পড়েছে কেন যে তাকে বা জানে।
কোলাহল তো বারণ হল, মোর কাননে অকালে ফুল উঠুক তবে মুঞ্জরিয়া। মধ্যদিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া, মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে তো দিন অনেক কেটে, অলস বেলার খেলার সাথী এবার আমার হৃদয় টানে। বিনা কাজে ডাক পড়েছে কেন যে তাকে বা জানে। কোলাহল তো বারণ হল, এবার কথা কানে কানে, এখন হবে প্রাণের আলাপ, কেবলমাত্র গানে গানে। কোলাহল তো বারণ হল। একই ধরনের দুটো গান আমরা পরপর স্টাডি করলাম। আশা করি এই গানগুলো আপনাদের ভালো লাগবে। একটু অল্পশ্রুত গান, কিন্তু গীতাঞ্জলি যুগের গানের মধ্যে যে সম্পদ রয়েছে, আমার নিজের ব্যক্তিগত মত, সারা গীতবিতান যদি ছেড়েও দিই, শুধুমাত্র এই গীতাঞ্জলি গানগুলো নিয়ে আমার মতো নশ্বর ক্ষুদ্র মানুষের একটা জীবন কেটে যেতে পারে। আমার একটা জীবন এই গানগুলোকে উপলব্ধি করার জন্য যথেষ্ট নয়। ভারী সুন্দর একটা গান, এই গানগুলো গাওয়া হয় না, অনেকদিন বাদে আপনাদের জন্য গাইলাম। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।